যারা এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যারা আমাদের মা বোনদেরকে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, তারা কিন্তু জাতির শত্রু, দেশের শত্রু। তাদেরকে আমরা যেন গ্রহণ না করি। যাদের দ্বারা আমাদের শান্তি হবে, দেশের উন্নতি হবে, তাদেরকে নিয়ে আমরা আগামী দিনে চলবো, সে আশা, সে প্রত্যয় ব্যক্ত করে আপনাদের এই শারদীয় দুর্গা উৎসব শুভ হোক, সফল হোক এবং যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আপনাদের এখানে আটটি মণ্ডপ আছে, আটটি মণ্ডপের জন্য আমি আমার দলীয় পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে কিছু অনুদান দিয়ে যাচ্ছি, আপনারা সাদরে এটা গ্রহণ করবেন। একটু বলেন।
হ্যালো, আমার কথাটা স্মরণ ছিল না।